পালাইছে রে পালাইছে হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে হাসিনা পালাইছে। আর একজন স্লোগান দিচ্ছে, মোদির বউ হাসিনা জেনে গেছে জনতা, মোদির বউ হাসিনা জেনে গেছে জনতা। এই সমস্ত যখন স্লোগান দিচ্ছে, মনে মনে চিন্তা করছি এদের উপরে কতটা অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করছে। জুলুম শেষ হয়ে গিয়েছে, জুলুম খতম হয়ে যাবে, হক দাঁড়িয়ে থাকবে। জুলুম কখনো হকের কাছে টিকতে পারে না। আলো যখন আসবে অন্ধকার পালিয়ে যাবে, আলোর কাছে অন্ধকার কখনো টিকতে পারে না। যুগ যুগান্তরে ইতিহাসের পাতা সাক্ষী, আল্লাহ পাকের কোরআন সাক্ষী, যেখানে হক উঠে দাঁড়িয়ে যাবে, না হক বাতিল মুছে সাফ হয়ে যাবে। আহারে, মক্কার বেঈমানেরা, বেদিনেরা, ইহুদিরা, নাসারারা আমার নবীকে কত অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছিল। আবু জাহাল এসে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি সত্যিকারের নবী হয়ে থাকেন, ওই আসমানের চাঁদটাকে দুটুকরো করে দেখান। আল্লাহ নবী আল্লাহ পাকের আসমানের দিকে তাকিয়ে বলেছিলেন, আল্লাহ আমি যদি তোমার সত্যিকারের নবী হয়ে থাকি, আমার আঙুলের ইশারায় এই চাঁদ তুই আল্লাহর হুকুমে দুটুকরো হয়ে যা। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের ইশারায় চাঁদটা দুটুকরো হয়ে গেল। আবু জাহাল বলেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার মতন জাদুকর পৃথিবীর জমিনে আর নেই। আমার নবীকে কতটা অপমান করেছিল, আমার নবীকে কতটা আঘাত দিয়েছিল, আমার নবীকে কতটা কষ্ট দিয়েছিল, সেই আবু জাহাল মিটে গেল। আল্লাহ নবীকে আল্লাহ পাক হেফাজত করে নিয়েছিলেন। তামাম পৃথিবীর জমিনে হকের কাছে না হক হেরে গিয়েছে, হক দাঁড়িয়ে গিয়েছে, হককে আল্লাহ পাক আসমান থেকে মদত দিয়েছে, না হক মুছে গিয়েছে। আবু জাহাল, উতবা, শাইবা আমার নবীকে কম অত্যাচার করেনি, আমার নবীকে পাগল বলে গালি দিল, আমার নবীকে জাদুকর বলল, আমার নবীকে মিথ্যুক বলল, এমনকি তায়েফের জমিনে আমার নবী পাকের তামাম বদন মোবারকটা রক্তাক্ত করে দিল। পাথরের আঘাতে আমার নবী পাকের তামাম জিসেম মোবারকটা রক্তাক্ত হয়ে গেল। তথাপিও তারা শান্তি হলো না। আমার নবীকে একবার নয়, দুবার নয়, তিন তিনবার পাথরের বাড়ি আঘাত করলেন। আমার নবী আল্লাহ পাকের দরবারে রোনাজারি করতে লাগলেন, আল্লাহ ওরা আমাকে বোঝে না।
আমার নবীকে একবার নয়, দুবার নয়, তিন তিনবার পাথরের বাড়ি আঘাত করলেন। একবার আমার নবীকে পাথরের বাড়ি আঘাত করলেন, আল্লাহ নবী সহ্য করতে না পেরে আল্লাহ পাকের জমিনের উপরে বেহুশ হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে হুজুরের হুঁশ ফিরল, আবারও আল্লাহ নবী কিছুটা আগিয়ে গেলেন, আবারও হারামির বাচ্চারা আমার নবীকে পাথরের বাড়ি আঘাত করলেন। আল্লাহ নবী আবারও বেহুশ হয়ে আল্লাহ পাকের জমিনের উপরে পড়ে গেলেন। আবারও কিছুটা আগিয়ে গেলেন, আবারও পাথরের বাড়ি আঘাত করতে লাগলেন। আমার নবী আল্লাহ পাকের জমিনের উপরে বেহুশ হয়ে পড়ে গেলেন। হারামির বাচ্চারা তথাপিও আমার নবী পাকের নাক মোবারকে হাত দিয়ে এসে দেখছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে আছে না ইন্তেকাল করেছে। ওর ভিতরে আল্লাহ পাক আমার আপনার নবীকে হায়াতে রেখেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী রক্তাক্ত অবস্থায় আল্লাহ পাকের জমিনের উপরে বেহুশ হয়ে পড়ে আছে। ওই রাস্তা দিয়ে আমার নবী পাকের মহাব্বতে সাহাবা হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বেহুশ অবস্থায় দেখে আমার নবীকে পাজা করে পাজা করে তুলে নিয়ে একটু দূরে একটু আঙুর বাগানের ভিতরে প্রবেশ করলেন। আমার নবী পাকের তামাম জিসম মোবারকটা দেখছে। আর যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অজর নয়নে জারে জার হয়ে কাঁদছিলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার নবী পাকের উপরে কতটা অন্যায় অত্যাচার করেছে, আপনার নবী পাকের উপরে কতটা জুলুম অন্যায় অত্যাচার করেছে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার নবীকে আল্লাহ আপনি হেফাজত করেন। এই রকম কঠিন পরিস্থিতিতে আল্লাহ নবীর হুঁশ ফিরে এলো। হুঁশ ফেরার পরে আল্লাহ নবী পাকের দরবারে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আসলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন। নবী আমার সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া কি জিবরাইল, ও ভাই জিবরাইল কি খবর, কি মনে করে আসলেন? ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি একবার ইজাজত দেন, আপনি একবার অনুমতি দেন, আপনি একবার পারমিশন দেন। এখনই যে তায়েফবাসীদের উপরে ওই যে দুটো পাহাড় দেখতে পাচ্ছ, ওই পাহাড় দুটো তায়েফবাসীদের উপরে নিক্ষেপ করি, এখনই তায়েফবাসীদের পিঁমড়ে মারা করে দিই। আল্লাহ নবী বলেছিলেন, ও ফেরেশতা জিবরাইল, না না, অমন কাজ করো না, অমন কাজ করো না। আল্লাহ পাক আমাকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। তারা আমাকে বোঝে না, তারা আমি রাসূলুল্লাহর উপরে অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন করেছে। ও ফেরেশতা জিবরাইল, আমি রাসূলুল্লাহ আমার তায়েফবাসীদেরকে ক্ষমা করে দিলাম, তুমিও চলে যাও আমার আল্লাহ পাকের দরবার থেকে আমার তায়েফবাসীদের ক্ষমাটা চাইয়ে নাও।
আল্লাহ রসুল নিজে ক্ষমা করলেন, আল্লাহ পাকের দরবার থেকে ক্ষমা চাইয়ে নিলেন। আল্লাহ নবী কে আল্লাহ পাক কি নিয়ামতের হকদার করেছিলেন। আল্লাহ নবী যদি বলতেন তাই বাসীরা ধ্বংস হয়ে যেত। ওই বাংলাদেশের কুখ্যাত মুনাফিকের বাচ্চা আলেমদের উপরে এতটা অন্যায় অত্যাচার করেছে, শিক্ষকদের উপরে এতটা অন্যায় অত্যাচার করেছে, নিরীহ মানুষের উপরে এতটা জুলুম নির্যাতন করেছে, আলেম ওলামাদের উপরে এতটা অত্যাচার করেছে। বাংলাদেশের মানুষ যদি মনে করত এই রকম জালেম সরকারকে রাস্তায় ফেলে কুত্তার হালে পেটাতো। তাই তারা না করে তাদের হকটাকে বুঝিয়ে নেওয়ার জন্য যতদিক আন্দোলন করার দরকার ছিল সেই আন্দোলন টোকাই শুরু করেছে। তাই আন্দোলনে তাদেরকে বাধা দিয়েছে, তাদের উপরে স্টিম রোলার চালিয়েছে, এমনকি আবু সাইদকে নির্মূলভাবে হত্যা করেছে। এই পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে যদি হাসিনা পদত্যাগ না করত, দেশ ত্যাগ না করত, বাংলার মানুষ এই হাসিনাকে রাস্তায় ফেলে কুত্তার হালে পেটাতো। সোশ্যাল মিডিয়াতে যখন দেখলাম এক কলেজের ছাত্রী হাসিনার ব্যাপারে একটি কথা বলছে, স্লোগান দিচ্ছে, পালাইছে রে পালাইছে হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে হাসিনা পালাইছে। আর একজন স্লোগান দিচ্ছে, মোদির বউ হাসিনা জেনে গেছে জনতা, মোদির বউ হাসিনা জেনে গেছে জনতা। এই সমস্ত যখন স্লোগান দিচ্ছে, মনে মনে চিন্তা করছি এদের উপরে কতটা অন্যায় অত্যাচার অবিচার জুলুম নির্যাতন করছে। জুলুম খতম হয়ে যাবে, হক দাঁড়িয়ে থাকবে। জুলুম কখনো হকের কাছে টিকতে পারে না। আলো যখন আসবে অন্ধকার পালিয়ে যাবে, আলোর কাছে অন্ধকার কখনো টিকতে পারে না।